Sweet corn vegetable soup. তো সেদিন টুকিটাকির মধ্যে গিয়া এটা আমার চোখে পড়ছে, তো কোনো কিছু না ভাবিয়াই লই লিছি। আমার খুব ভালো লাগছে দেখিয়া, একদম ভেজ, কোনো পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দেওয়া নাই। ঘরে আনিয়া দুই তিন দিন ঘরের মধ্যে আসলো। তো আজকে দুপুরবেলা, আজকে স্কুলে গেছে না সুধি, তো দুপুরবেলা ভাবলাম এটা বানাইয়া দেই, দেখি কীরকম লাগে খাইতে। তো প্যাকেটের মধ্যে লেখা আসলো যে চার কাপ জলের মধ্যে দিয়া এটা ভালো রকম মিশাইতাম, মিশাইয়া ফুটাইতাম।
এটা কেন একটা কিনে আনছি কই দিয়া কি বানাই
তো এরকমই আমি দিছি, চার কাপ জলের মধ্যেই দিছি, দিয়া এটা একদম লাড়াচাড়া করিয়া মিশাইতাছি।
কিরকম লাগে খাইছি অত না সর্দি লাগে
তো আজকে শুধু স্কুলে না যাওয়ার কারণ হয়েছে গিয়া হের স্কুল ড্রেসটি ছোট হয়ে গেছে গিয়া, এটি ট্রেলারের ঘরে দেওয়া হয়েছে বড় করার লাগিয়া, কিন্তু এটি হের বাবা আনতো ভুলে গেছে গিয়া।
না না কেউ তো না লেখাই গেছে।
এটা লইয়া আজকে রাগারাগি অনেক একটু কথা খাটাখাটি হয়ে গেছে ঘরের মধ্যে। কোন সময় আমার না কইয়া লইয়া গেছে ড্রেসটি, আমি নিজেও জানি না স্কুল ড্রেস যে লইয়া গেছে ট্রেলারের ঘরে। তাহলে যখন ভাত টাত খাওয়াইলিছি স্কুলে যাওয়ার টাইমে ড্রেস পরাইতাম, তখন আর খুঁজিয়া পাই না। তারপরে কইছে যে স্কুল ড্রেস টেইলারের ঘরে লইয়া গেছে, এখানেই রইছে।
তখন আমার তার লাগে না।
তারপরে আর কিতা কইমো, আর তো আজকে যাওয়াই হইল না। তো এমনিতেই বারোটা একটা বাজলে কিছু একটা তারা খাওয়াইতে লাগে, ক্ষুধা লাগি যায় গিয়া। তো ভাবলাম আজকে এটাই বানাই। এটা বানাইতে বানাইতে দেখো আমরা ঘরের পিছে যে পুকুর আছে, পুকুর পাড়টা দেখো, পুকুরের জলটি নষ্ট হয়ে গেছে গিয়া, বেশি কাজ টাজ করা যায় না এই জলের মধ্যে। আমরা পুকুর পাড়ে সব রকমের গাছ আছে, নারিকেল গাছ আছে, কলা গাছ আছে, আম, কাঁঠাল, তারপর কামরাঙ্গা, আরও অনেক কিছু। তো দেখো এটি ফুটা শুরু হয়েছে, জলটি ফুটিয়ে একটু ঘন ঘন হয়ে গেছে গিয়া, জানি না কীরকম লাগবো, আর হেও পছন্দ করবো কি না করবো জানি না। হে সব কিছু খাওয়ার আগেই কইব তার ভাল লাগে না, খাইতো নাই। কিছু তো টেস্ট করে দেখতে লাগে আগে কীরকম, এটা হে বুঝতেই রাজি নাই। তো এইদিকে বাটির মধ্যে ডালটা আছে, জানি না কিতা কইব খাইয়া, দেখা যাক। বানানোর সময় গন্ধটা খুব সুন্দরই বাইর হয়েছিল।
আমি করতে পারতেছি না তো। আগে একটু বললাই রোস্টি বলাই দিয়ে আগে। ওয়াও,
কিরকম হয়েছে?
খাও। তো বন্ধুটা প্রথম দিকে কইছে তার খুব ভালো লাগছে, এরপরে কইতাছে যে তার আর ভালো লাগেন না, কিন্তু আমি জোর করিয়া তারা খাওয়াইছি, কারণ নষ্ট করলে তো কষ্ট লাগে।
একটু চামিচা বেশি করে নেও, একটা ভিডিও হয়ে যাও, এরপরে তুমি বইয়া ইয়ে করিও। একটু চামিচা বেশি করে নেও না।
ভিডিওটা কীরকম লাগছে তোমরা সবাই জানাইও।
না গরম লাগে গো আমার।
হুম, মিষ্টি হয়েছে নি?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, এতটুকুই। তো টাটা, গুড নাইট।